কাটেনি, আছে লাইভ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দর্শক, আপনারা আমার ইউটিউবের বন্ধুরা যারাই আমার এই লাইভ দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি আপনাদের ভয়েসের অপেক্ষায় আছি, আপনারা কমেন্ট করবেন আশা করি। আসলে বাংলাদেশে ইউটিউব যে প্ল্যাটফর্মটা আছে সেই প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন জিনিস নিয়ে কাজ করি। তো বন্ধুরা, আমার লাইভটা যারাই দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ার আসতে আসছে কিনা। তো বাংলাদেশি ব্লগার রাইসা আমার লাইনে এসেছে। ওয়ালাইকুম সালাম ম্যাডাম, ভালো আছেন? আশা করি সবাই ভালোই আছেন। যাই হোক, আজকে লাইভটায় চলে আসলাম হঠাৎ করে, এটা একটা বিশেষ উদ্দেশ্য। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আশা করি। আর কে কোন দেশে আছেন, দেশের বাইরে থাকলেও জানাবেন। তো বাংলাদেশি ব্লগার রাইসা বলেছে আলহামদুলিল্লাহ ভালো, আমিও ভালো আছি, আপনিও ভালো থাকেন সেই দোয়া কামনাই করি। আজকে একটা গান মনে পড়লো, অনেক অনেক দিনের আগের একটা গান, শীতের মধ্যে আগে শুনতাম আসিফ আকবরের গানটা। তা আমি একটু গানটা গেয়েই শোনাই আপনাদের। জীবনে তো গান অনেক শুনেছি বা অনেক গেয়েছি নিজেও, তো আপনাদের একটা গান শোনাই, আশা করি গানটা ভালো লাগবে।
আমি তারাই তারাই রটি দেব, তুমি আমার। আসিফের একটা গান আছে, যেটা গানটা আমি ভুলে গেছি। তো বন্ধুরা, লাইভটা রানিং হয়েছে কিনা জানি না, যাই হোক অন্ধকারে থেকেই দেখতেছি লাইভ। লাইভে এখন পর্যন্ত কেউ আসেনি, তো যদি কেউ এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা? তো বন্ধুরা আসেন, আড্ডা মারি সবাই মিলে। বাংলাদেশি ব্লগার রাইসা বলেন, বলছেন গান বলেন। কি গান বলবো আপু?
তো গান তো শোনাই যায়, গান তো এটা বড় কিছু না। তো আরেকজন আমার লাইভে জয়েন করেছেন, আসসালামু আলাইকুম ভাই বা বোন যেই বলছেন, আসেন কমেন্ট করেন, আড্ডা দেই সবাই মিলে। কমেন্ট করে লিখে জানান, আপনারা আপনাদের সাথে আড্ডা দেই আজকে। একাকী গভীর রাতে দু চোখে ঘুম কেন আসে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। আসবে আপু, সবাই আসবে, একটু ওয়েট করতে হবে। বাংলাদেশি ব্লগার রাইসা বলেছেন সবাই কই, আসবে, অবশ্যই আসবে। ভালোবাসা কার সাথে আড্ডা দেব, কেউই কথা বলে না রে, কেউ আসে না।
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আঁধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আঁধার। তোমায় ভালোবাসি বলে সাউন্ড শোনা যায়? আরে সাউন্ড শোনা যায়নি। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত্রে হঠাৎ করে চলে আসলাম লাইভে। আপনারা সবাই কমেন্ট করেন, আর সামনের দিকে আমরা কিভাবে ইউটিউব রিচ করাতে পারি, ব্লগ রিচ করাতে পারি, কি কি ব্লগ দর্শকদের সামনে উপস্থাপন করতে পারি, আসেন আজকে আমরা সেই বিষয় নিয়েই এবং সমসাময়িক আলোচনা করি। সেই জন্যই রাত করে লাইভে আসা, সারাদিন খুব ব্যস্ত ছিলাম। তো কমেন্ট করেন দর্শক, আশা করি আমরা একটা সলিউশন বের করতে পারবো। আর কার কার মনের অভিব্যক্তি জানি না, সবাই একটু বলে যান।
কমেন্ট না করলে দর্শক বুঝতে পারবো না কে আসছেন কে গেছেন। ইশারায় শীষ দিয়ে আমাকে ডেকো না, কামনার চোখ দিয়ে আমাকে দেখো না। যদি আমার বন্ধুরা কেউ আসে না, আমার লাইট না ধরালে আর চলবে না, অন্ধকারে অনেকক্ষণ বসেছিলাম। যাই হোক, আমি অবশ্যই আমার এটা আজকে শো করব। আসসালামু আলাইকুম। যারাই আমার লাইভটাকে দেখতেছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন কে আছেন, আর আমার সাউন্ডটা শোনা যায় কিনা সেটাও বলবেন। তো রাত্রিবেলা অনেক রাত, বাংলাদেশে প্রায় বারোটা পঁয়ত্রিশ, কাছাকাছি পঁয়ত্রিশ হয় নাই, যাই হোক। হ্যাঁ আপা, রাতের খাবার খেয়েছি, একটু শুয়েছিলাম, ঘুম আসতেছে না, মাথাটা একটু ব্যথা করতেছে আজকে। সন্ধ্যা থেকে বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার জন্য একটু দোকান থেকেও তাড়াতাড়ি চলে এসেছি। আর আমার ইউটিউবের বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগগুলি কেমন হয় সেটাও জানাবেন, কারণ ব্লগের ব্যাপারগুলি তো আমি নিজে নিজেরটা তো নিজের কাছে অনেক ভালো লাগে, দর্শকের কাছে কীরকম লাগে সেটা তো দর্শক অনেক সময় দেখা গেছে কমেন্ট করতে চায় না বা কমেন্ট করে না অনেকে, সেটা নিয়ে সমসাময়িক আলোচনা করার জন্যই আসছি আজকে। চলেন আজকে গান হোক।
তুমি কই, তুমি কই, তোমার বুকের মুঠোখানে। কমেন্ট করবেন, আমার লাইভটা যারাই দেখতেছেন কমেন্ট করবেন এবং আপনাদের সাথে আলোচনা করব আজকে। যারাই আমার লাইভ দেখতেছেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার লাইভটাকে শেয়ার করে দেবেন, শেয়ার অপশন চালু আছে, সবাই শেয়ার করে দেবেন। যারাই আমার লাইভটাকে দেখতেছেন কমেন্ট করেন, আসেন আড্ডা দেই এবং আমার লাইভটাকে শেয়ার করে দেবেন। বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো মোটামুটি ঘরের ভিতরে তো একটু গরমই আছে। বাংলাদেশের যেই যেরকম চলছে এখন বর্তমানে, কোনো কিছু নিয়েই মানুষ শান্তিতে নাই এখন। বুঝলাম না যে মানুষের শান্তিটা কখন আসবে বা কিভাবে আসবে। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন হয়ে গেছে যে ইউটিউব চ্যানেলের ব্লগ দেওয়া শুরু করেছি। তো আমি যেই ধরনের ব্লগগুলি দেই, মাঝে মধ্যে মিক্স ব্লগও দিয়ে থাকি, মাঝে মধ্যে সমসাময়িক ব্লগগুলি দেই। এর মধ্যে কিছু ব্লগ আছে খাবারের ব্লগ, কিছু ব্লগ আছে ফুড ব্লগ বা বাইরের ট্রাভেল ব্লগ। আমার প্রশ্নটা হচ্ছে, দর্শক কোন ব্লগগুলি দেখতে উৎসাহিত, কোন ব্লগগুলিতে আকর্ষণ বাড়ে, তো সেটার জন্যই আলোচনা করতে। বাংলাদেশি ব্লগার রাইসা বলেছে, ঠিক বলেছেন ভাই, শান্তি নাই এখন। আসলেই শান্তি নাই, মানুষ খালি খোঁচাখুচি করে, বুঝতে পারছেন?
কেন যে এত খোঁচায় বুঝতে পারি না। তো দর্শক যারাই আছেন আমার ব্লগে বন্ধুরা সবাই কমেন্ট করেন,
আসেন আমরা সবাই কমেন্ট করি ভাইয়ার সাথে।
কমেন্ট করেন, আড্ডা দিয়ে চলেন, যার যার সমস্যার কথা শেয়ার করেন, দেখি আমরা নিজেরা নিজেরা হাল ঠিক করতে পারি কি না। হ্যাঁ, সুন্দর কথা বলছেন, আমিও তো এই কথাই বলতেছি। আসেন আমরা সবাই কমেন্ট করে ভাইয়ার সাথে আড্ডা দিই। হ্যাঁ ঠিক, এর থাকি। আমি তোমার ভালোবাসা। কোথায় গেল দর্শকরা? রাত্রি বারো সাড়ে বারোটা বাজে, কি বাংলাদেশের বা পৃথিবীর সবাই ঘুমিয়ে গেছে নাকি? এত ঘুম আসলে হবে কিভাবে?
সবাই আসবে।
আমার এত সব বন্ধুরা, আমার এত সব দর্শক কোথায় গেল আজকে? কাউকেই দেখা যাচ্ছে না। সবাই কমেন্ট করেন, যারাই আছেন কমেন্ট করেন, আসেন আড্ডা দেই। ঘুম ঘুম আসতেছে না আজকে রাতে, প্রচন্ড পরিমাণ মাথা ব্যথাও করতেছে, কিন্তু
ভাইয়া আমি একটা চা নিয়ে আসি।
হ্যাঁ, বাংলাদেশি ব্লগার রায়সা বলছেন ওয়েট করেন সবাই আসবে। যাক, ওয়েট তো করতেই আছি। তো চা খাবেন? অবশ্যই চা খাওয়াবো, আসেন। আমার বাড়িতে সবাইকে ইনভাইট করলাম, আসেন আপনারা চা খেয়ে যান আমার বাসা থেকে। কি চা খাবেন? রং চা, লেবুর চা, দুধ চা, সব চাই আছে আমার বাসায়, আসেন। আমার নিজের ছাদ বাগান থেকে লেবু ছিঁড়ে এনে লেবুর চা খাওয়াবো। যারাই লাইভটাকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটা করে লাইক দিয়ে যাবেন।
জি চা খাওয়াবো নিজে।
আজকে আমি এই প্রথম লাইভে আসলাম। যাই হোক, আমার অভিজ্ঞতাটা। আচ্ছা ঠিক আছে, চলে আসেন আমাদের বাসায় চলে আসেন, সুন্দর করে ভালো চাই খাওয়াবো, চলে আসেন। আমাদের ফারুক সাহেব কোথায়? ফারুক সাহেব ঘুমিয়ে গেছে মনে হয়। আমার অডিয়েন্সরা আমি কাউকেই দেখতে পাচ্ছি না। তুমি আর আমি আর কেহ নয়, এমন একটা যদি পৃথিবী হয়। চুলায় চা বসান আসতেছি। আরে ভাই বসাবো বসাবো, আপনি আসেন। চুলায় চা বসাবো, আসেন। কি চা খাবেন বলেন, বলে যান। বাংলাদেশি ব্লগার লিখছে পাঁচজন আসেন কমেন্ট করেন। পাঁচজন, পাঁচজন কেন? আরো বেশি মানুষ আসেন। ভালো আছি ভালো থেকো, আকাশের সীমানায়। আপনার সঙ্গী বাইক কোথায়? আমার সঙ্গী বাইক তো গ্যারেজে, রাত্রিবেলা তো নিয়ে বের হই না।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আজকে বিকেলবেলা একটু দুপুরবেলা বাইক নিয়ে বের হয়েছিলাম ঘোরার জন্য। যাই হোক, একটু বাজারেও গিয়েছিলাম, জিঞ্জিরা বাজারে। তো আজকে কোনো ব্লগ করি নাই, কিন্তু একটা জিনিসের ব্যাপারটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। আজ কবিতা অন্য কারো।
জীবনটা আমার লাইকটা যে যে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন এবং শেয়ার করে দেন। আসেন রাত্রিবেলা আড্ডা দেই। আচ্ছা বাংলাদেশি ব্লগার রাইসা, আপনি ঘুমান, আপনি ঘুমান, আমিও ঘুমাই। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, বাই বাই, গুড বাই।